এরা থাকতো মেসে, চড়তো বাসে। এদের পায়ের স্যান্ডেল গুলো দেখেন না আপনি, জুলাই আন্দোলন মাসে ওদের পায়ের স্যান্ডেল দেখেন। এই যে উমামা যে বললো ছাত্রদলের কমিটি বাদ দেন, শিবির প্রকাশ করেন, ওর চেহারাটা দেখেন তো, গত আগস্ট মাসের এই চেহারা, তাহলে তো বোঝা যায় হাবিব ভাইয়ের চেহারা যা আছে তাই আছে, ওই কমরেডের চেহারা যা আছে তাই আমারও কিন্তু তাই আছে। আমাদের কমেও নাই বাড়ে না, বরং একটু কমছে বোধহয়, বাড়ে নাই। ওদের চেহারাগুলো দেখেন তো, মেসে থাকার লোক একজনের কার পেটটা বাড়ে না, প্রত্যেকটার পেট ফুটবল হয়ে গেছে প্রত্যেকটা। আর কিছু আমি বললাম না, আপনারা বুঝে নেন। আর এরা হাবিব ভাই ৯,০০০ টাকা, হাবিব ভাই স্পষ্ট শেয়ার করলেন, আমি তো জীবনে কোনোদিন ৯,০০০ টাকার ইফতার খাইনি, এটা স্বাভাবিক।
তাই
একজন জননেতা উনি কিভাবে সেটা খাবেন? একজন জননেতা ৯,০০০ টাকার ইফতার খাইতে পারে না, আমি এটা বিশ্বাস করি না। যদি কেউ জনগণের রাজনীতি করে, ধরেন কেউ দিল, আমি তো খাবো না, আমি শেখ ফরিদ, আমাকে যখন কেউ দামি গিফট করে, আমাকে অনেকে এনে হাসাহাসি করে, আমাকে যারা গিফট করে আমি ওটা বদলায় গিয়ে আমি 2-3টা নিয়ে আসি, এটা নিয়ে আমাকে হাসাহাসি করে লোকে। আমি কেন ভাই এইভাবে অপচয় করবো? যে লোকটা যার যার যে অর্থনৈতিক অবস্থান সেভাবে থাকাই উচিত। এই যে হাবিব ভাই স্পষ্ট বলে দিলেন আমি যে জীবন ৯,০০০ টাকার খাই নাই, এতে কি তার সম্মান কমলো না বাড়লো?
তাই তো।
এতে জনগণের কাছে তার গ্রহণযোগ্যতার সম্মান বেড়েছে, কমবে না। হোটেল ইন্টারকন্টিনেন্টালে তারা কোটি কোটি টাকার বিল সেখানে, আবার তারা রিক্রিয়েশনের জন্য কক্সবাজার যায়। হায় হায় হায়, তাদের দাবি সেদিন তারা বিপ্লব ঘটিয়েছে বা অভ্যুত্থান ঘটিয়েছে, এমনকি তারা বলে ফেলে তারা মুক্তিযুদ্ধ দেশ স্বাধীন করেছে। কি হাস্যকর ব্যাপার, দেশ স্বাধীন করেছে। আমি একটা জিনিস আজকে চমৎকার ভাবে আপনি বলে দিয়েছেন যে এটা 90-এর সাথে তুলনা করা যেতে পারে, 90-এর আন্দোলনের সাথে ছাত্র নেতা। আপনি আজকে ক্লিয়ার করেছেন, এটা আসলে আমার মাথায় ঢুকে না, আপনি বলাতে ভালো হয়েছে, একটা উদাহরণ আমরা পেয়ে, এটা 90-এর আন্দোলনের সাথে তুলনা করে যেতে পারে। কোথায় মুক্তিযুদ্ধ, কার সাথে কি তুলনা? মানে এটা মানে তাদের এগুলো বক্তব্য শুনলে অনেক সময় ক্ষুব্ধ হই, রাগান্বিত হই, আবার হাসি এদের বোকামির জন্য। আপনি দেখেন এরা বারবার বলতেছে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, এরা তো কয়দিন পরে বলবে বাংলাদেশের রাজনীতি নিষিদ্ধ চাই। এরা বেশি না, এমনি তো তারা নির্বাচন চায় না, একবার বলে। আর এই যে কমরেড আমার সামনে উপস্থিত, তিনি কিন্তু জানেন জামালপুরে তিনি যদি ইলেকশন করেন বা মিরপুরে, তিনি জানেন যে তিনি ইলেকশনে পাশ করবেন না, তারপরেও কিন্তু তিনি বারবার আমাদের কমরেডরা বলতেছেন আমরা ইলেকশন চাই, ইলেকশন চাই, ইলেকশন চাই। কিন্তু জামাত এরা কি বলে, ইলেকশন চায় না। কেন? ওই যে না চাওয়ার কারণটাও কমরেড রুবেল বলেছেন যে 80% যে শিক্ষা প্রতিষ্ঠানে তাদের প্রশাসনে চলে গেছে, তারা ক্ষমতায় না গিয়ে তারা ক্ষমতা উপভোগ করতেছে। আর এই মুহূর্তে জামাত ইসলাম তার মানে মোটামুটি রানিং মেট হিসেবে পেয়ে গেছে চরমোনাইয়ের পীর। চরমোনাইয়ের পীরের আমি জীবনে কোনোদিন শুনি নাই বিএনপির গেলে, এই প্রথম শুনলাম। দিচ্ছে বিএনপি কে, মানে ওই ভাষাগুলো উচ্চারণ করতে পারছি না, এত নিম্ন ভাষা বলতেছে। এমনকি ওই যে আজকে ওই যে সারজিস আলম যেমন হাবিব ভাইকে দুষছে, তেমনি দেখলাম চরমোনাইয়ের পীর আজকে বললো, আজকের ভিডিওতে নাকি কালকে, এই ঘটনার জন্য মির্জা ফখরুলকে জবাব দিতে হবে, তারেক রহমানকে জবাব দিতে হবে। আরে ভাই, ক্ষমতায় নাই তো তারা এখন, এই মুহূর্তে যদি হাবিব ভাই ক্ষমতায় থাকতো তাহলে আমি হাবিব ভাইকে দুষতাম, এই মুহূর্তে কমরেড ক্ষমতায় থাকলে আমি তাকে দুষবো। আইন শৃঙ্খলা নষ্ট হলে বা আইন শৃঙ্খলার অবনতি ঘটলে সারা পৃথিবীতেই নিয়ম চলছে এবং চলবেও যে সরকারকে আগে দায়ী করবে, তারপরে যে ঘটনা ঘটছে সে। সর্বপ্রথমে একদল বলে দিল।
ফরিদ ভাই, একটা বিষয় এখানে হাবিব ভাই, রুবেল ভাই আছেন, বাংলাদেশ বিটিভিতে যে গানটা প্রচারিত হয়েছে, একটা দল আমি দেখি না সেভাবে বিবৃতি দিতে। আমাদের বাংলাদেশের ইতিহাসে 54 বছরের ইতিহাসে বাংলাদেশ টেলিভিশন, জাতীয় টেলিভিশনে যে গানটা প্রচার হয়েছে, এই জিনিসটা নিয়ে আমি নিন্দা করতে দেখি নাই। আমরা সবাই নীরব। সবাই কি গা বাঁচাতে চান? একটা প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে স্লোগান দিচ্ছে গতকাল রাতে, হ্যাঁ, ছাত্রদল এটা এইটা এটা, এই যে স্লোগান, এই সংস্কৃতিটা নিয়ে কি বলবেন?
কোন গান? কোন গান?
এরা কারা আমদানি করছে?
এটা জঘন্য, এরা পরিকল্পিত হয়। আমি বললাম তো, যারা মৌলবাদী শক্তি, এরা তো আসলে গণতন্ত্রে বিশ্বাস করেন। চরমোনাইয়ের পীর তো নিজে বলে আমি খেলাফত চাই, চরমোনাইয়ের পীর তো বলেই দিয়েছে সে আফগানিস্তান বানাবে বাংলাদেশকে, তাহলে সে তো গণতান্ত্রিক না। তাই তারা ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে ছাত্র রাজনীতিকে কলঙ্কিত করার জন্য, ছাত্র রাজনীতির প্রতি ঘৃণা উৎপাদনের জন্য তারা এগুলো করতেছে। এগুলো তাদের মেটিকুলাস ডিজাইনের অংশ। আপনি কি মনে করেছেন রোকেয়া হলের ছাত্রীরা বিনা উস্কানি, বিনা প্ল্যানে বের হয়েছে? তাদের পিছনে ইনভেস্ট করা হয়েছে। আমি আপনাদের একটা জিনিস জানাই, ইউনূস সেন্টারে 17 কোটি টাকা প্রতি মাসে শুধুমাত্র প্রোপাগান্ডা চালানোর জন্য খরচ করে সোশ্যাল মিডিয়াতে, যেটা বিএনপি 1 কোটিও করে কিনা আমার সন্দেহ আছে, আমি জানি না, ওটা হাবিব ভাই ভালো বলতো। আমার মনে হয় 1 কোটি বিএনপি মিডিয়া সেলের জন্য খরচ করে না, সোশ্যাল মিডিয়া 17 কোটি টাকা খরচ করে। তাহলে কালকে রোকেয়া হল থেকে যে বের হয়েছে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার জন্য, এখানে যে টাকা ইনভেস্ট করেন নাই কিভাবে বুঝলেন? এটা কেন করতেছে? কারণ হলো এরা জানে জিন্দেগিতে এরা কোনোদিন ক্ষমতায় যেতে পারবে না। যেটা হাবিব ভাই বললো 100 বছর লাগবে। আর ভাই আমি তো আরো বলছি, এরা কিয়ামত হলেও ক্ষমতায় আসতে পারবে না। যেটা ওনাদের আরেক নেতা গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন কিয়ামতের শব্দটা, এটা আমিও আগে বলেছি যে কিয়ামত পর্যন্ত আসতে পারবে না। জনগণ এত তাড়াতাড়ি ভুলে যাবে এদের একাত্তরের নৃশংসতা, তাদের একাত্তরে তাদের ভূমিকা, তারা যে 3 থেকে 5 লক্ষ নারী ধর্ষণ করেছে, 30 লক্ষ হত্যা করেছে, যাদের সহকারী ছিল, এটা মানুষ ভুলে যাবে এত তাড়াতাড়ি? প্রশ্নই আসে না। তারা যত ষড়যন্ত্র করুক, তারা যত কিছুই করুক, হাবিব ভাই যে কথাটা বলেছেন যে ইলেকশন শেষ মুহূর্তে দিতেই হবে, শেষ মুহূর্তে দিতেই হবে, কোনো না কোনো ভাবেই যত রকম মেটিকুলাস প্ল্যান তারা করুক, সেটা তারা নির্বাচন ঠেকাইতে পারবে না। তবে হ্যাঁ, যেটা কমরেড রুবেল যেটা প্রথমেই বলেছেন, যে যদি তারা এখানে ব্যাটেল ফিল্ড বানিয়ে ফেলে সেটা ভিন্ন কথা। যদি বাংলাদেশকে যুদ্ধক্ষেত্র না বানায়, পরাশক্তি রাষ্ট্রগুলো, তাহলে নির্বাচন দিতেই হবে, নির্বাচনের কোনো বিকল্প নাই। আর ওই যে হাবিব ভাইয়ের মতো আমি একটা অনুরোধ করব, যারা ছাত্র রাজনীতি করেন বা করতেছেন এবং করবেন, অদ্ভুত ব্যাপার, এরা কিন্তু নিজেরাই ছাত্র রাজনীতি করে আসলে এখন বলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ। মানে আমি যে পুল দিয়ে আসলাম, আমি যে সিঁড়ি দিয়ে আসলাম, সেই পুল বা সিঁড়িটাকে আমি ধ্বংস করতে চাচ্ছি, এটা হচ্ছে মুনাফেকি। আর জামাত যে মুনাফেক, শিবির যে মুনাফেক, এটা তো নতুন কিছু না, এটা সব দল। এই যে যে চরমোনাই আজকে বিএনপি কে যা তা গালাগালি করতেছে, আমি নিজে ময়মনসিংহ পানির ট্যাঙ্কির নিচে লেখা দেখতাম, বিশাল দেয়ালিকা লেখা থাকতো, হে আল্লাহ জামাতে ইসলামের হাত থেকে তুমি ইসলামকে বাঁচাও, নিচে লেখা আছে ঈশা আন্দোলন, রসই তালেবের সরকার আন্দোলন। আজকে সেই যে ইসলামকে জামাতের হাত থেকে বাঁচাইতে চাওয়া লোকটা এখন জামাতের সাথে গাইছে বিরতি, মানে এত বিরতি তার। তো আসলে বোঝাই যাচ্ছে যে এখানে অর্থের খেলা হচ্ছে, ক্ষমতার খেলা। তাকে হয়তো আশ্বাস দিয়েছে যে আমার সাথে থাকো, বিএনপি কে হটাই দিব, ছাত্রলীগ আওয়ামী লীগ তো নিষিদ্ধ করে ফেলেছি, ওটা তো ওরা খালাস, তাহলে থাকলো কি বিএনপি? বিএনপি কে হটাই দিয়ে আসেন, আমরা মৌলবীরাই দেশ দখল করে।